Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা জি টুতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম। সেখানে কুড়িটি প্রশ্ন আমি রেখেছিলাম, হয়তো চারটে প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়েছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের তিনটে প্রশ্নের উত্তর একই সাথে দিয়ে দিচ্ছি। কোন কোন প্রশ্নগুলো বলছি ভালো করে খেয়াল করো। একটা হচ্ছে নির্দেশমূলক নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো, এই একটা প্রশ্ন। এছাড়া দেখো এখানে হচ্ছে মৌলিক অধিকারগুলি বিবৃত করো এবং মৌলিক কর্তব্যগুলি কি কি, এই তিনটে প্রশ্ন আমি একটি ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি, তাহলে অনেকটাই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। চলো দেখে নাও প্রশ্নটা। মৌলিক অধিকার, প্রথমে যে প্রশ্নটা দিচ্ছি সেটা হচ্ছে মৌলিক অধিকার। মৌলিক অধিকার বলতে ঠিক কী বোঝায় তা এক কথায় উল্লেখ করা কঠিন। তবে এই ধারণা প্রকাশ করা হয় যে রাষ্ট্র স্বীকৃত অধিকারগুলির মধ্যে যে সমস্ত অধিকার ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাকে মৌলিক অধিকার বলে অভিহিত করা হয়। তার অর্থ এই নয় যে নাগরিকরা যে সব অধিকার ভোগ করবে তা সবই মৌলিক অধিকার। সংবিধান স্বীকৃত ও সংরক্ষিত যে সমস্ত অধিকার নাগরিকরা ভোগ করে তাকে মৌলিক অধিকার বলা হয়। এ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের বিচারপতি পাতঞ্জলি শাস্ত্রীর বক্তব্য স্মরণযোগ্য। উনিশশো পঞ্চাশ সালে এ কে গোপালন বনাম মাদ্রাজ রাজ্যের মামলায় রায়দান প্রসঙ্গে তিনি এই অভিমত ব্যক্ত করেন যে ভারতের সংবিধানের তৃতীয় অংশে সংযোজিত অধিকারসমূহ হল মৌলিক, চূড়ান্ত এবং সার্বভৌম ক্ষমতার অধিকার অধিকারী রূপে জনগণ এই অধিকারসমূহকে নিজেদের হাতে রেখে দিয়েছে। প্যারা চেঞ্জ করে বলবে, ভারতের সংবিধান গ্রহণের সময় মোট সাতটি মৌলিক অধিকারের কথা সংবিধানে বলা হয়েছে। এগুলি হলো এক, সাম্যের অধিকার, দুই, স্বাধীনতার অধিকার, তিন হচ্ছে ধর্মচারণের অধিকার, চার সম্পত্তির অধিকার, পাঁচ হচ্ছে শোষণের অধিকার এবং শোষণের বিরুদ্ধে অধিকার অধিকার এবং হচ্ছে ছয় হচ্ছে শিক্ষা সংস্কৃতির অধিকার এবং শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। তবে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের দ্বারা সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ যাওয়াতে বর্তমান নাগরিকরা ছয়টি মৌলিক অধিকার ভোগ করেছেন। প্যারাচেঞ্জ করে বলবে, এই মৌলিক অধিকারগুলি আইন কর্তৃক বলবৎযোগ্য বলেই কোনো নাগরিক এই অধিকার থেকে বঞ্চিত হলে আদালতের দ্বারস্থ হতে পারবেন। এক্ষেত্রে তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী হাইকোর্ট এবং বত্রিশ নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টে ভারতের যে কোনো নাগরিক অ্যাপিল আপিল করতে পারবেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশে তিনশো আটষট্টি নম্বর ধারার সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকারগুলি সুরক্ষিত করা হয়েছে। কেউ কোনোভাবে হস্তক্ষেপ করতে পারবেন না, কিন্তু নিবর্তনমূলক আটক আইন এবং জরুরি অবস্থা ঘোষিত হলে মৌলিক অধিকারগুলি আইনগতভাবে বলবৎযোগ্য হয় না। তাছাড়া অধিকারগুলি মৌলিক হলেও অবাধ ও চরম ও শর্ত সাপেক্ষ। তাহলে এটা হয়ে গেল তোমাদের মৌলিক অধিকার। আর একবার দেখিয়ে দিচ্ছি।
বেশ, এইটুকু বললেই তোমাদের হয়ে যাবে। এছাড়া পরের প্রশ্নে আসছি, দেখো যেটা তোমাদের হচ্ছে ভারতীয় সংবিধানে সন্নিবিষ্ট মৌলিক কর্তব্যগুলি কি কি। মূল ভারতীয় সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকারের কথা সবিস্তারে উল্লেখ করা হলেও কর্তব্য পালন সম্পর্কে একটি বাক্য সংযোজিত হয়নি। তবে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের একান্ন নম্বর ধারার সঙ্গে একান্ন ক উপাধা, এটা মনে রাখবে একান্ন ক ব্র্যাকেটে রাখতে হবে, উপধারাটি যুক্ত করে ভারতীয় নাগরিকদের দশটি মৌলিক কর্তব্য পালনের কথা বলা হয়েছে। কর্তব্যগুলি হচ্ছে এক, সংবিধান মান্য করা ও সংবিধানের আদর্শ প্রতিষ্ঠানসমূহ, জাতীয় পতাকা, জাতীয় স্তোত্রের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। দুই হচ্ছে স্বাধীনতা সংগ্রামের মহান আদর্শগুলি সযত্নে লালন ও অনুসরণ করা। তিন হচ্ছে ভারতের সার্বভৌমত্ব, ঐক্য, সংহতি সমর্থন ও সংরক্ষণ করা। চার, দেশ রক্ষায় আহ্বান জানানো হলে জাতীয় সেবামূলক কার্যে আত্মনিয়োগ করা। পাঁচ নাম্বার, ধর্মীয়, ভাষাগত, আঞ্চলিক, শ্রেণীগত বিভিন্নতা অতিক্রম করে ভারতীয় জনগণের মধ্যে ভ্রাতৃত্ববোধের বিকাশ ও নারীর মর্যাদা হানিকর হানিকর প্রথার বিলোপ সাধন করা। ছয় নাম্বার, জাতির মিশ্র সংস্কৃতির গৌরবময় ঐতিহ্যকে মূল্য দান ও সংরক্ষণ করা। সাত হচ্ছে বনভূমি, হ্রদ, নদী ও বন্য প্রাণী সহ প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ ও উন্নয়ন করা। আট নম্বর, বৈজ্ঞানিক মানসিকতা, মানবিকতা, অনুসন্ধিৎসা এবং সংস্কারমুখী দৃষ্টিভঙ্গির প্রসার সাধন করা। নয় হচ্ছে সরকারি সম্পত্তি সংরক্ষণ, হিংসা পরিহার করা। দশ হচ্ছে জাতির ক্রমবর্ধমান উন্নতি ও সমৃদ্ধির জন্য ব্যক্তিগত ও সমষ্টিগত সকল কার্যকলাপে উৎকর্ষ লাভের চেষ্টা করা। প্রসঙ্গত উল্লেখ্য যে দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে আরও একটি নতুন মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে, সেটা হলো ছয় থেকে ছয় চোদ্দ বছর বয়সী প্রত্যেক বালক বালিকার অভিভাবকদের দ্বারা তাদের শিক্ষাদানের ব্যবস্থা করা। ব্যাস, এটা হয়ে গেল, এখানে তোমাদের শেষ হয়ে গেল কর্তব্যগুলো। তাহলে দশটা কর্তব্য আরেকবার দেখিয়ে দিচ্ছি, ব্যাস এই অবধি বললেই তোমাদের হয়ে যাবে। এছাড়া আমি আসছি পরের কোশ্চেনে। দেখো এখানে হচ্ছে রাষ্ট্র পরিচালনায় নির্দেশমূলক নীতির গুরুত্ব। তো সেখানে বলবে ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায়ে নির্দেশমূলক নীতিসমূহের বর্ণনা করা হয়েছে বলে পরের পেজে দেখো এখানে আছে, এই নীতিগুলির আইনগত সমর্থন না থাকলেও সংবিধানে পঁচিশ এবং বিয়াল্লিশতম সংবিধানে সংশোধনের ফলে নির্দেশমূলক নীতির গুরুত্ব ও তাৎপর্য যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। যেমন এক নম্বর পয়েন্ট দেবে রাজনৈতিক গুরুত্ব। নির্দেশমূলক নীতিগুলি হল রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সংবিধান কর্তৃক নির্দেশিকা ও সরকার কর্তৃক পালনীয় নীতি। এই নীতিগুলি যদি সরকার বাস্তব ক্ষেত্রে প্রয়োগ না করে করে তাহলে সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে হয় না ঠিকই, তবে সরকারকে জনগণের সমালোচনার সম্মুখীন হতে হয় এবং নির্বাচনের সময় তার ফল পেতে হয়। দুই হচ্ছে সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে নির্দেশমূলক নীতিগুলির সবথেকে বড় গুরুত্ব হলো এগুলির মাধ্যমে সাংবিধানিক উপায়ে শান্তিপূর্ণভাবে সমাজের পরিবর্তন ঘটানো যাবে, যেমন সম্পদের বন্টন, অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ ইত্যাদি। তিন নম্বর দেখো, আইনগত গুরুত্ব হচ্ছে ভারতের আদালতগুলি কোনো আইনের বৈধতা বিচারের সময় নির্দেশমূলক নীতিগুলির নিকট থেকে সাহায্য পায়। আবার সুপ্রিম কোর্ট সাংবিধানিক বৈধতা বিচারের সময় নির্দেশমূলক নীতির নিকট ভিত্তিশীল ছিল। চার নাম্বার হচ্ছে নীতিগত গুরুত্ব হচ্ছে নির্দেশমূলক নীতিগুলির নৈতিক গুরুত্ব সরকারের যে কোনো কর্তৃপক্ষ অস্বীকার করতে পারে না, কারণ এই নীতিগুলি নিছক কোনো সংস্থার নীতি নয়, এগুলি রাষ্ট্র পরিচালকদের প্রতি সংবিধানের নির্দেশ। পাঁচ নাম্বার দেখো, শিক্ষাগত গুরুত্ব। নির্দেশমূলক নীতিগুলি একটা শিক্ষাগত দিক আছে, এগুলির মাধ্যমে সরকার ও জনগণ নিজেদের অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন হয়। তো এটা বলবে। এছাড়া মন্তব্যের মধ্যেও এটা বলে দেবে, নির্দেশমূলক নীতিগুলি হলো ভারতীয় জনগণের ন্যূনতম আশা আকাঙ্ক্ষার প্রতীক। এটা বলে এখানে শেষ করে দেবে। তাহলে আমি তিনটে প্রশ্নই দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পারছো যে তিনটে প্রশ্ন কোনগুলো, এবং অনেকটাই আমাদের ক্লিয়ার হয়ে গেল। তাহলে আর বাকি থাকলো খুব কমই সংখ্যায় আছে, তো এগুলোও আমি ক্লিয়ার করে দেব। তোমরা চ্যানেল ফলো করো, যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।